আসসালামু আলাইকুম, Foodie's Flavour B D চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি। অনেক দিন পরে আবারও একটি কেকের রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। খুব ইজি ওয়েতে বেকারি স্টাইলে ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। আমি এখানে প্রথমে দশ ইঞ্চির কেক মোল্ডে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিব। এই কাজটি আগে করে রাখলে বেকিংয়ের কাজে অনেক সুবিধা হয়। তো এবার আমি সব শুকনো উপকরণগুলো একসাথে করে নিব। এখানে আমি এক cup plus one fourth cup পরিমাণ ময়দা একটি বাটিতে নিয়ে নিলাম। তিন টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার দিয়ে দিব, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিব one fourth teaspoon baking soda, one teaspoon baking powder এবং just a pinch of salt দিয়ে দিব। এখন সব শুকনো উপকরণগুলো এভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে একসাথে করে নিব। এবার আমি শুকনো উপকরণগুলো চালনির সাহায্যে দুইবার করে চেলে নিব। তো শুকনো উপকরণগুলো একবার চেলে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি আবার দ্বিতীয়বারের মতো চেলে নিচ্ছি। এভাবে চেলে নিলে কেকটা অনেক বেশি স্মুথ এবং সফট হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া শেষ হয়ে গেলে বাটিটি এক সাইডে রেখে দিব। একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ চিনি। হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ পরিমাণ চিনি আমি একসাথেই করে দিয়েছি, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দেখা গিয়েছে। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুকিং অয়েল এবং ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে কুকিং অয়েলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে সব কিছু একসাথে বিট করে নিব। এই কেকের ক্ষেত্রে স্পঞ্জ কেকের মতো এতটা বাঁধা ধরা নিয়ম নেই। স্পঞ্জ কেকের ক্ষেত্রে দেখা যায় ডিমের সাদা অংশ ডিমের কুসুম থেকে আলাদা করে নিতে হয়, আর এই ভ্যানিলা পাউন্ড কেকের ক্ষেত্রে ডিমের সাদা অংশ কুসুম সব একসাথে বিট করে নিতে হবে। চিনি, ডিম এবং কুকিং অয়েল সব আমি একসাথেই বিট করে নিচ্ছি। প্রথমে আমি লো স্পিডে বিট করে নিব।
তো লো স্পিডেই আমি দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিব। তো এই পাউন্ড কেকের ক্ষেত্রে আমরা কুকিং অয়েলের পরিবর্তে আমরা বাটারও ইউজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু কেকের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো এবার আমি কিছুক্ষণের জন্য ইলেকট্রিক বিটার একটু অফ করে নিব। এভাবে কিছুক্ষণ অফ করে নিয়ে বিট করলে আমাদের বিটার মেশিনটা অনেক দিন ভালো থাকবে। এবার দ্বিতীয়বারের মতো আবারও বিট করা শুরু করলাম। এবার বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি বিট করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা বিট করে নিব। তো এভাবে আমরা বিট করে নিব। তো আমার বিট করে নেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো এবার আমি শুকনো উপকরণগুলো চালনির সাহায্যে চেলে নিব। শুকনো উপকরণগুলো আমি দুই ধাপে অ্যাড করব। প্রথমে কিছুটা পরিমাণ শুকনো উপকরণ দিয়ে ডিমের ম্যারাঙের সাথে এভাবে মিশিয়ে নিব। হ্যান্ড উইক্স ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। তো এবার আমি আবার দ্বিতীয়বারের মতো শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। সে আগের প্রসেসেই আমি হ্যান্ড উইক্স ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো এভাবে ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার কাছে কেক বেটারটি একটু স্টিকি মনে হচ্ছে, সেজন্য আমি এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ জাল করা গরুর দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটি কিন্তু রুম টেম্পারেচারের ছিল। তো এবার আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সটা ঘুরিয়ে ঘুরিয়ে কেক বেটারটি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি এবং সব কিছু ভালো মতো হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার পাউন্ড কেকের বেটারটি হয়ে গিয়েছে। তো এবার আমি একটি স্প্যাচুলার দিয়ে দেখিয়ে দিব আমার পাউন্ড কেকের বেটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এই কেক বেটারের ঘনত্বটা ঠিক এইরকম হতে হবে। তো এবার আমি দশ ইঞ্চি কেক মোল্ডে কেক বেটারটি ঢেলে দিব এবং এই কেকটি আমি একটি চুলায় বড় সাইজের সিলভারের হাঁড়িতে এই কেকটি বেক করে নিব। একটি স্টিক দিয়ে কেক বেটারটিকে ঠিক এরকম করে নিচ্ছি। তো বেক হবার পরে আবার চলে আসব। তো চুলায় বড় সিলভারের হাঁড়িতে এই কেকটিকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। বেক হবার পরে কেকটিকে নামিয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেকের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। একটি নাইফের সাহায্যে কেক মোল্ডের চারপাশে আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কেকটি সহজে ডিমোল্ড হয়ে যাবে।
তো কেক মোল্ডটিকে এভাবে উল্টিয়ে কেকটিকে ডিমোল্ড করে নিচ্ছি এবং কেক থেকে বেকিং পেপার তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পাউন্ড কেকটি অনেকটা সফট এবং কালারটাও অনেক ভালো এসেছে। তো এবার পাউন্ড কেকটিকে ব্রেড নাইফের সাহায্যে এভাবে স্লাইস করে কেটে নিব। যেমনটি আমরা বেকারি শপগুলোতে পেয়ে থাকি ঠিক সেরকম স্লাইস করে এই পাউন্ড কেকটি কেটে নিব। আমার কেক মোল্ডটি কিন্তু দশ ইঞ্চি ছিল, সেজন্য আমি ময়দার পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি যাতে করে কেক মোল্ডটিকে আমি কেক দিয়ে কভার করতে পারি, সেই জন্য ময়দার পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। তাছাড়া তিন ডিমের জন্য ময়দার পরিমাণটাও পারফেক্ট ছিল। যাই হোক, আমি ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে অনেকগুলো স্লাইস করে এভাবে কেটে নিচ্ছি। তো আমার আজকের এই বেকারি স্টাইলে ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমার এই পাউন্ড কেকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে করে পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন সহজেই পেতে পারেন। তো আমার এই পাউন্ড কেকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।